কোথায় তাকাইছো? বলবে ওই যে অপু বিশ্বাস হাত নাড়ছে।
এবার শাকিব অপুর ছেলে জয়কে অবৈধ বললেন বুবলি, যা দেখে রেগে গেলেন অপু বিশ্বাস।
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট প্রেজেন্ট খেলা, অতিষ্ঠ। মানে এটা কোন ভাষায় বললে সেটা দর্শক থেকে শুরু করে হেটার্সরা অব্দি বিশ্বাস করবে, মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছে। মানে এটার আসলেই মুক্তি কি?
এবার ঈদে বুবলি বিভিন্ন টিভি শোতে যেয়ে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কথা বলেন। বুবলি বলেন, শাকিব অপুর সাথে কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কখনো বিয়ে হয় না।
শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
ইভেন আমি এমনও শুনেছি যে আপনার সাথেও তার বিয়ে হয়নি।
আমি শেষ করি, আমি শেষ করি, এটাই বলছি যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি। হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছুই তো আসে। এটা প্রসেসিংটা কি ছিল? এবং ওনার ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন।
এবার বুবলির মন্তব্য শুনে ভক্তরা বলছেন, তাহলে কি তারা আট বছর অবৈধ সম্পর্কে মেলামেশা করেছেন? জয় কি তাহলে শাকিব অপুর অবৈধ সন্তান? বুবলির ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অনেক কথার ভিতরে এই কথাটি আর মেনে নিতে পারলেন না অপু বিশ্বাস। তাই তো এবার অপু বিশ্বাসও টিভি শোতে এসে দয়া চাইলেন আল্লাহর কাছে। অপু বিশ্বাস বলেন, আল্লাহ তুমি আমাকে মুক্তি দাও।
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে। আর সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট প্রেজেন্ট খেলা, অতিষ্ঠ। মানে এটা কোন ভাষায় বললে সেটা দর্শক থেকে শুরু করে হেটার্সরা অব্দি বিশ্বাস করবে।